কি নাম আপনার?
আমার নাম অনিল।
আপনি কি মুভি দেখতে আসছেন এখানে?
বরবাদ, অবভিয়াসলি বরবাদ মুভি।
আচ্ছা, বরবাদ দেখছেন না দেখবেন?
আজকে ফার্স্ট টাইম দেখতে আসলাম। আর রিভিউ এখন দেখবো, রিভিউ দেখেছি, মানে অনেক পছন্দ আমার শাকিব খানকে, অনেক ভালো লাগে ওনার মুভি।
দেখা হয়েছে না দেখবেন? টিকিট পাইছেন?
টিকিট একটা আছে, এখনও পাবো কিনা বুঝতে পারতেছি না, অনেক সিরিয়াল এখানে। মাথা ফাটা নিয়ে দেখতে আসছি, যদি দেখতে না পারি তাহলে মানে এর থেকে কষ্ট আর মনে হয় আর হয়নি আমার কখনো।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি হাতিরঝিল থেকে আসছি।
হাতিরঝিল থেকে। তা আপনি দেখতে পাচ্ছি মাথায় ব্যান্ডেজ করা, আপনি অসুস্থ শরীরে কেন আসলেন?
জি। আমি তো শাকিব খানকে অনেক লাইক করি, আর বরবাদ মুভির অনেক রিভিউ দেখছি, তো দেখার পরে আর থাকতে পারি না, বাসায় চলে আসছি দেখার জন্য।
বাসায় তাও অসুস্থ শরীর নিয়ে থাকতে পারলেন না।
আসলে অসুস্থ আমি এটা ম্যাটার করে, শাকিব খানকে আমার অনেক পছন্দ, ওইটা এ কারণে আর কি আসা।
শাকিব খানের এর আগে কি কি ছবি দেখছেন?
তুফান দেখেছি, তারপরে রাজকুমার আর প্রিয়তমা, জি তিনটা।
প্রিয়তমা। এই তিনটের ভিতরে কোনটা সবচেয়ে ভালো ছিল?
অবভিয়াসলি তুফান বেস্ট আমার থেকে মনে হয়।
আচ্ছা ভাইয়া, 100-র মধ্যে আরফান নিশোকে কত দিবেন আর সাকিবকে কত দিবেন?
শাকিব খানকে 100 দিব, আরফান নিশোকে 8% দিব,
মানে কত?
80% দিব,
শাকিব খান 100, আরফান নিশো 80, 20% কম।
80% দিব, জি।
উনি যে 50% কয় নাই, এটাই তো ভাগ্য।
আচ্ছা ঠিক আছে।
না, আরফান নিশো বেস্ট, ওনার অভিনয় ভালো।
আচ্ছা, আরফান নিশোকে কেমন লাগে?
জি, উনি অভিনয়ের ক্ষেত্রে ভালো, বাট মুভিতে আসতে মানে নায়ক হিসেবে এতটা ভালো লাগে না আমার থেকে। এমনি অভিনয় ঠিক আছে, আর নায়ক হিসেবে শাকিব খান বেস্ট আমার থেকে মনে হয়।
কমার্শিয়াল নায়ক হিসেবে শাকিব খান বেস্ট।
জি, শাকিব খান বেস্ট।
অনেকেই বলছে বরবাদ ভালো হয়নি, তারা কেন বলছে তাহলে?
আসলে অনেকের মাইন্ড অন্যরকম, আর দেখা হয় না, মানে না দেখে জাস্ট করে জি দেখতে হবে, দেখা তারপরে বলাটা মানে উচিত।
উনি তো দেখেই না, ওনার পুরোটা দেখতে তারপর প্রশ্ন তো সাংবাদিকের উল্টো পাল্টা ছিল, এটা
হুম।
ঠিক আছে, ঠিক আছে, যা।
হইলো সাংবাদিকের। আচ্ছা, আপনি অসুস্থ শরীরেও শাকিব খানের মুভি দেখতে এসে পড়ছেন। আপনার সাথে কেউ আসছে, গার্জিয়ান বা বন্ধু বান্ধব?
না না, আমি একে আসছি আজকে।
আপনি একাই আসছেন?
জি।
আপনার বাসার মানুষ জানে যে আপনি মুভি দেখতে এসে পড়ছেন অসুস্থ শরীরে?
জানে, সবাই জানে না, কয়েকজন জানে, সবাইকে বলি নাই, মানে বললে তো।
আপনার আম্মু জানে?
জি।
আপনার আম্মু জানে?
না না, উনি জানলে তো আমাকে আসতে দিবে না। আর আমি তো শাকিব খানের অনেক বড় একটা ফ্যান, তো আমি ওনার মুভি দেখতে হয়, হয়তো আর কয়েকদিন পর অফ করে দিবে মুভিটা, হয়তো আর চলবে না, তো এই কারণে আসলাম আর কি।
এই মুভি চলবো ঈদের, কোরবানির ঈদ পর্যন্ত চলতে থাকবে, এই মুভি অফ হবে না।
আসলে আমি বলতে পারতেছি আচ্ছা আচ্ছা, তো আমি বলতে পারতেছি, আমি ভাবছি কি বন্ধ হয়ে যাবে এই কারণে।
টিকিট পাওয়া যাচ্ছে না তো এখনো। তাহলে আগে ভাগে দেখে নি, 20 দিন হয়ে গেছে তাই তো?
জি জি জি। হুম হুম।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, সাকিবের সাথে বাংলাদেশি কোন নায়িকাকে দেখতে চান?
শাকিব খানের বাংলাদেশের নায়িকার মধ্যে
হ্যাঁ, কাকে দেখতে চান?
অবভিয়াসলি মিম হলে বেস্ট, বাংলাদেশের নায়িকার মধ্যে তো মিমে বেস্ট, আর তেমন তো কাউকে দেখি না, মিম হলে বেস্ট হবে। জি।
আচ্ছা, okay, thank you, thank you.
আচ্ছা।